তাহলে আমরা আজকে যে আলোচনাটা করব সেটা হচ্ছে, আমাদের এর আগে ক্লাসে আলোচনা করছিলাম যে গাড়ি চালানোর সময় কিছু কাজ আছে, করণীয় কাজ। প্রথম দিকে আলোচনা করছি কি গাড়ি গ্যারেজ থেকে বের করার পূর্বে করণীয় কাজ।
করণীয় কাজ।
তারপরে আলোচনা করছিলাম কি স্টিয়ারিং এর পেছনে অবস্থান করে করণীয় কাজ।
জি স্যার।
তারপরে আলোচনা করছিলাম গাড়ি চালানোর সময় করণীয় কাজ। সেই করণীয় কাজগুলো আপনাদের লিখেও দেওয়া হয়েছে, বলাও হয়েছে। এখন সেই করণীয় কাজগুলোর ভিতরে আমরা এখানে ওখান থেকে শুরু করে এ পর্যন্ত, এটা একটা নাম হচ্ছে ড্যাশবোর্ড বলে।
ড্যাশবোর্ড।
টোটালটার নাম কি?
Dashboard.
Dashboard. এই ড্যাশবোর্ডের এটাকে আবার প্যানেল বোর্ড,
Panel board.
ঠিক আছে? এই ড্যাশবোর্ডে বা প্যানেল বোর্ডে যে ইনস্ট্রুমেন্টগুলো থাকে সেই ইনস্ট্রুমেন্টগুলোর অনেক কাজ আছে এবং অনেক গুরুত্বপূর্ণ বিষয়, ঠিক আছে? গাড়ি চালানোর সময় যদি কোনো ফল্ট আসে সেই ফল্টটা এখান থেকে বোঝা যাবে, ঠিক আছে? তো সেই বোঝার জন্যই এখানে আমার কি আছে, ইগনিশন সুইচটা অন করা আছে।
জি স্যার।
এটা কি ইগনিশন সুইচ, এই
Switch.
Ignition switch.
সুইচটা অন করা আছে। অন করা থাকলে অনেকগুলো কি জ্বলতেছে, Lamp জ্বলতেছে।
Single red.
অনেকগুলো কি জ্বলতেছে,
Lamp.
Lamp চলতেছে।
ল্যাম্প, ঠিক আছে?
জি স্যার।
ল্যাম্প মানে কি বাতি, এগুলো কিন্তু লাইট না,
বাতি। বাতি।
বাতি।
বাতি, ঠিক আছে? এই বাতিগুলো কিসের বাতি? একটা ইন্ডিকেট করে কোনো কিছু, বাতিগুলোকে এক একটা ইন্ডিকেট করে।
জি স্যার।
যেগুলো অফ হয়ে গেছে, এই দেখেন এটা কি কি লেখা আছে, এবিএস, আর এটা আছে কি,
স্যার কোন?
ডোর।
এটা অফ হয়ে যাবে, নিচেরটা এটা ডোর না, দুটো কিন্তু অফ হয়ে গেছে, ওটা বেশিক্ষণ থাকে না।
জি স্যার।
প্রথম যেটা বলি এটা হচ্ছে কি এবিএস লেখা আছে।
ABS brake
ABS মানে কি antilock braking system.
Braking system.
braking system.
Antilock braking
Braking
Braking system.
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 Antilock মানে কি লকের বিপরীতে কাজ করে, ব্রেকটা লকের বিপরীতে কাজ করে।
কাজ করে।
কোনো একটা চাকা যদি লক হয়ে যায় সেদিকে কি গাড়ি চলে যাবে, চলে যাওয়ার হাত থেকে লকের বিপরীতে কাজ করে, মানে কি লক হইতে দেয় না।
চলে যায়। লক হইতে যায়।
এটা একটা কি সেন্সর দেওয়া আছে, যে সেন্সরটা একদম মুহূর্তের ভিতরে কি করে অটোমেটিক কাজ করে, কাজ করে ওটারে সমানভাবে চার চাকায় ব্রেক তৈরি হয়।
কাজ করে। কাজ করে।
সাপোজ এটা গাড়ি চলমান অবস্থায় যদি জ্বলে থাকে তখন মনে করতে হবে কি যে এবিএস সিস্টেমে কোনো ফল্ট হয়েছে, এবিএস সিস্টেম কাজ
ফল্ট আছে।
Folded.
করতেছে না, ঠিক আছে?
ফল্ট আছে। জি স্যার।
এর পাশে যেটা ছিল সেটা হচ্ছে এখানে লেখা আছে SRS air bag. এখানে একটা এয়ার ব্যাগ আছে, এখানে একটা এয়ার ব্যাগ আছে।
এয়ার ব্যাগ আছে।
এয়ার ব্যাগের কাজ কি? এয়ার ব্যাগের কাজ হচ্ছে গাড়ির কোনো প্রকার দুর্ঘটনা ঘটলে এখান থেকে একটা বাতাস ভর্তি বেলুন চলে আসবে, একটা ব্যাগ চলে আসবে। তো ব্যাগটা কি অটোমেশনে বাতাস ভর্তি, এসে কি করবে, চালক এবং চালকের পাশের যে যাত্রী তাকে প্রোটেক্ট করে, ঠিক আছে?
প্রোটেক্টিভ।
এখন এই এয়ার ব্যাগটা যদি কোনো ফল্ট থাকে, যদি কাজ না হয়, সে ল্যাম্পটা জ্বলে উঠবে।
জি স্যার। জ্বলে উঠবে।
এ পাশে যেটা আছে সেটা হচ্ছে কি হ্যান্ড ব্রেকের, এটা কি নামাইলাম হ্যান্ড ব্রেক চলে গেছে।
হ্যান্ড ব্রেক চলে গেছে, চলে গেছে।
তাহলে গাড়ি চালানোর সময় দেখতে হবে আমার এইটা হ্যান্ড ব্রেকটা জ্বলে আছে কেন, জ্বলে থাকে তাহলে কি করতে হবে,
আছে কিনা।
এটা নামাতে হবে।
হ্যান্ড ব্রেক নামানো। নামানোর পরেও যদি জ্বলে থাকে তাহলে সেখন কি হবে, ব্রেক সিস্টেমে কোনো ফল্ট হয়েছে।
ফল্ট আছে।
হ্যান্ড ব্রেকের ব্রেকিং
হ্যাঁ, ব্রেক সিস্টেমে কোনো ফল্ট হয়েছে,
ফল্ট আছে।
ফল্ট আছে।
ব্রেক হয়ে থাকলে ওটা হবে, ঠিক আছে। পাশে যেটা সেটা হচ্ছে কি
ডোর ইন্ডিকেটর
ডোর ইন্ডিকেটর, মানে যতগুলো ডোর আছে, যে কোনো একটা ডোর যদি খোলা থাকে
দরজা লাগাইলে এটা অফ হয়ে যাবে, খোলা থাকে জ্বলবে।
এটা জ্বলে উঠবে।
এটা দেখাবে, জ্বলে উঠবে, ঠিক আছে।
জি স্যার।
এখানে যে সাইডটা আছে এই পাশে যেটা সেটা হচ্ছে অয়েল ল্যাম্প।
দরজা
এটা কি অয়েল ল্যাম্প, এটা আমি যখন ইঞ্জিন স্টার্ট করব তখন ওটা অফ হয়ে যাবে।
অয়েল লাইন
এখানে এই সাইডটা কিন্তু অফ হয়ে গেছে, ঠিক আছে।
অফ হয়ে গেছে স্যার। জি স্যার।
এই এখন কি হচ্ছে, অয়েল সার্কুলেশন হচ্ছে, অয়েল সার্কুলেশন হওয়ার পরে ওটা কি অফ হয়ে যাচ্ছে। কোনো কারণে ইঞ্জিন চলা অবস্থায় যদি জ্বলে যায় তখন কি বুঝতে হবে, ইঞ্জিন চলা অবস্থায় এরকম জ্বলে গেছে তখন কি বুঝতে হবে,
অয়েল
ইঞ্জিনে কোনো সমস্যা।
ইঞ্জিন অয়েল সার্কুলেশন হচ্ছে না, বা অয়েল ফিল্টার জ্যাম হয়েছে, বা ইঞ্জিন অয়েল কমে গেছে, বা টোটাল অয়েল যে লাইন আছে লাইনগুলো জ্যাম হয়ে গেছে।
হচ্ছে না, অয়েল জনিত কোনো সমস্যা আছে,
হ্যাঁ, অয়েল জনিত কোনো সমস্যা থাকলে এটা জ্বলবে।
এটা জ্বলে উঠবে।
নিচের যে ল্যাম্পটা আছে এটা হচ্ছে ইঞ্জিন, ওটা মেল ফাংশন বলা হয়। হ্যাঁ, engine mail function, এটা আরেকটা নাম হচ্ছে engine check lamp.
Engine mail engine check lamp
Engine check lamp মানে ইঞ্জিনের কোনো সমস্যা যদি হয়ে যায়, ইঞ্জিনের কম্প্রেশন কমে গেছে বা ইঞ্জিন কম্প্রেশন উৎপাদন করতে পারতেছে না, যে কোনো ফল্ট হলেই এই ল্যাম্পটা জ্বলবে।
চলবে।
এই পাশেরটা হচ্ছে এই রেডিয়েটরে যদি কোনো অয়েল জাতীয় কোনো কিছু ঢুকে যায়, অয়েল রেডিয়েটরে কে থাকে, কুল্যান্ট থাকে,
কুল্যান্ট
কুল্যান্ট থাকে, কুল্যান্ট থাকে
রেডিয়েটরে কে থাকে, কুল্যান্ট থাকে। কুল্যান্টের পরিবর্তে ইঞ্জিন অয়েল যেটা, সেই অয়েল যদি রেডিয়েটরের ভিতরে
কুল্যান্ট
কোনো কারণে ঢুকে যায়
কোনো কারণে ঢুকে যায় তখন এই ল্যাম্পটা জ্বলবে। আর এই যে মধ্যখানেরটা, আর
মধ্যখানে যেটা স্যার
হলুদটা ব্যাটারি
হ্যাঁ হলুদটা, আর এই পাশেরটা হচ্ছে অ্যাম্পিয়ার ল্যাম্প বলা হয়।
ব্যাটারি
এম্পিয়ার লাইন ব্যাটারি।
অ্যাম্পিয়ার মানে ব্যাটারি, তাই না?
জি স্যার।
ব্যাটারির কোনো ফল্ট, ব্যাটারিতে চার্জ হচ্ছে না, ব্যাটারি চার্জ ধরে রাখতে পারতেছে না, বা ব্যাটারিতে চার্জ দিচ্ছে না, ঠিক আছে, হ্যাঁ, যা লুজ কানেকশন যে কোনো কিছু হলে এই ল্যাম্পটা জ্বলবে।
বা লুজ কানেকশন, এটা জ্বলবে জ্বলবে
তাহলে এখন তো অফ রয়েছে, এটা হচ্ছে এখন কি জ্বলতেছে?
এখন যে জ্বলতেছে এটা স্বাভাবিক জ্বলা না,
না,
এখন তো না, এখন কিন্তু চার্জ হচ্ছে না, এই জন্য জ্বলে আছে।
চলার সময় জ্বলে।
মানে ও তো আর নিতেছে না।
হ্যাঁ,
আমার যদি ইঞ্জিন চালু
নাম্বার লইল,
চালু অবস্থায় যদি, হ্যাঁ,
অবস্থায় স্টার্ট অবস্থায় যদি জ্বলে তাহলে কোনো ধরনের সমস্যা
তাইলে
তখন সমস্যা নেই।
নেই।
সমস্যা।
হ্যাঁ, ঠিক আছে, এই গেল ল্যাম্প।
জি স্যার।
এটা একটা মিটার, মিটারটা কি?
স্পিডোমিটার।
স্পিডোমিটার। মিটারটা কি?
স্পিডোমিটার।
স্পিডোমিটার। এটা কাজ কি?
স্পিডো।
গাড়ির গতি কতটুকু সমস্যা হয়েছে বা কোনো বিপজ্জনক পরিস্থিতি পড়ছেন, ঠিক আছে, তখন এটা ইউজ করতে হবে।
তখন
অনেকে কী করে চার রাস্তায় যাওয়ার দিকে এটা দেয়। এটা দেওয়ার নিয়ম কি? চার রাস্তায় যাওয়ার জন্য না। আমি যদি সোজা তো চলতেছি, সোজা রাস্তা সোজাই যাব, যদি বামে যাই তাহলে বামে দেবো, ডানে গেলে ডানে দেবো।
জি স্যার। সোজা ডানে দেব।
সোজা তো আমার দেওয়ার দরকার নেই। আমি সোজা সাইডে দিচ্ছি, ওদিক দিয়ে একজন দেখবে ওদিকে যাবে, এদিকে একজন দেখবে এদিকে যাবে, তাহলে কোন দিকে যাবে?
কনফিউশন পড়ে যাবো স্যার।
কনফিউশন পড়বে। এই জন্য চার রাস্তাটা দেওয়ার কোনো দরকার নেই।
কনফিউশন হবে, দরকার দরকার নেই স্যার।
এটা তো একটা ভুল বানান্তি সরাই গেছে স্যার, বাসাটা বাংলাদেশে সবে দে।
এটা হ্যাঁ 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 হ্যাঁ
হেজার হয়েছে মূলত আমরা গাড়ি যদি কোনো সমস্যা থাকে বা বিপদে
হ্যাঁ, ঠিক আছে।
জি স্যার।
পড়ি বা
আমি দিন
তো এটা হচ্ছে কি ইউএসবি পোর্ট।
বিপদের আশঙ্কা থাকে।
এটা একটা সুইচ দেওয়া আছে এখানে, হ্যাঁ, এটা হচ্ছে লাইটারের, এটা অটোমেটিক হিট হয়ে চলে আসবে। দেখেন দেখাচ্ছে, এটা টিপে রাখছিলাম, হিট হয়ে চলে আসছে। দেখেন, যার হাত পড়ে না তার সে হাত দেন, হাত পড়ে না কার? পড়ে না।
এটার কাজ কি স্যার?
হ্যাঁ, এটা আগুন তৈরি করা, যদি আগুনের প্রয়োজন হয় এটা, ঠিক আছে।
জি স্যার।
আর এগুলো হচ্ছে রেডিওর ফাংশন, এগুলো টোটালটা কি
Radio function
radio function.
রেডিওর ফাংশন। এই হচ্ছে কি মিটারগুলো। আর এটা কি four wheel gear lever.
4L
এটা কিভাবে সেট আপ আর কি তাহলে লাগে?
এই ফোর হুইল গিয়ার লেভারটা এখানে লেখা আছে, এখানে কি আছে?
লেখা
2H লেখা, কি আছে?
2 2 H 4 4 H
2H মানে টু হুইল, মানে টু হুইলে অল টাইম দেওয়া থাকবে। আমরা সবসময় কি টু হুইলে চালাবো, যখন প্রয়োজন পাহাড়ে উঠছে এক নম্বর দেওয়া রয়েছে, ঠিক আছে, আমার ফোর হুইল দরকার, তখন কি ফোর হুইলে দিয়ে দিলাম।
2। জি স্যার। জি স্যার।
মানে হ্যাঁ, তখন কি করলাম, ফোর হুইল দিয়ে
এটা কেমনে
4 হুইল
রাখলাম। মানে দিয়ে রাখলে কি হয়েছে, এই ল্যাম্পটা জ্বলবে। এটা যদি দেওয়া থাকে এই ল্যাম্পটা জ্বলবে।
চলবে।
এখন ওদিকে
ওইদিকে গিয়ার দেওয়া থাকবো নি স্যার? এটা দেওয়া থাকলে
এখন থাকতে হইব।
গিয়ার না দিলে তো গাড়ি চলবেই না, এটা তো চালানোর জন্য।
ওইটা দেওয়ার সাথে ওইটা দেওয়া
এটা
এটা দেওয়ার সাথে অতিরিক্ত শক্তির জন্য এটা, এটা না দিলে তো গাড়ি চলবে না।
এটা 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 এটার সাথে সাপোর্টে থাকবে।
এটা নিউট্রালে দিলে থাকলে কি গাড়ি চলবে? চলবে না।
জি না, গিয়ার রেখে দাও
এটা দিতে হবে এখন প্রয়োজনে হচ্ছে এটা
শক্তি বাড়ানোর জন্য।
শক্তি বাড়ানোর জন্য। তাহলে কি করতে হবে, এখন ফোর হুইলে আছে, এখন ফোর হুইলে হচ্ছে আরও বেশি শক্তি দরকার, তখন কি এদিকে দেবে। এটা দুইটাই একই ইন্ডিকেটর, কিন্তু এই 4L মানে অতিরিক্ত লোড, ফোর হুইলের অতিরিক্ত লোড।
ও
4H এ ফোর হুইল সবসময় কি টু হুইলে চালাইতে হবে। টু হুইলে না চালাইলে, যদি ফোর হুইলে চালান সেক্ষেত্রে কি হবে, আপনার ইঞ্জিনে বেশি কম্প্রেশন ব্যয় হবে, বেশি জ্বালানি খরচ হবে, ইঞ্জিনে বেশি প্রেশার পড়বে, বেশি লোড নিয়ে চলবে। এক কথায় বেশি লোড নিয়ে চললে কি হয়, জ্বালানি খরচ বেড়ে
জি স্যার।
ইঞ্জিনের ক্ষতি হয়, জ্বালানি
যায়, ইঞ্জিনে ক্ষতি হয়,
বেড়ে।
খরচ বাড়ে স্যার।
ঠিক আছে।
এইটাও স্যার আমরা ফোর হুইলটা দেওয়ার সময় আমরা ক্লাচ চাপতে হবে,
জি স্যার।
হ্যাঁ, ক্লাচ তো অবশ্যই চাপতে হবে।
চাপা লাগবো।
গিয়ারের
হ্যাঁ
অটো
নিয়মে।
হ্যাঁ, গিয়ারের নিয়মে সেম গাড়ি।
ম্যানুয়াল গাড়ি, ম্যানুয়াল গাড়ি তো।
এটাই আবার আমাদের যে সেপের গাড়ি না, এটা হচ্ছে নব বাটন দেওয়া, ঘোরানো, ঠিক আছে।
জি, বাটন দেওয়া স্যার।
এই ঘোরাইলেই মানে টু লেখা আছে, 2H যাবে না 4H যাবে না 4L যাবে, সেম জিনিস।
জি স্যার।
এটা হচ্ছে গিয়ারে দেওয়া আর এটা হচ্ছে নব ঘোরানো, একই জিনিস।
ঘোরানো ঘোরানো স্যার।
ঠিক আছে?
ওইখানে একটা স্টিক দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এই স্টিয়ারিংটা অনেকে কি করে মনে করেন এই জায়গায় নামানো রাখার দরকার, এখানে চালাইলে আপনার কি একটু কমফোর্ট ফিল মনে হবে। তাহলে আমি যদি এখানে চালানো দরকার আছে তাহলে এখানে দেবো, আর যদি মনে হয় না আমি এখানে ভালো লাগতেছে না, আমি উপরে দিয়ে এভাবে চালাবো। তাহলে এভাবে একে নামাই দিয়ে আবার লকটা করে দিতে হবে, না তো কি রানিংয়ে ঝামেলা হবে।
ও, ওটা উপরে দিয়ে আর নিচে দিয়ে রানিং করবে।
ঠিক আছে, এই তো নাকি আর কিছু আছে?
জি স্যার।
আর কিছু নেই, এগুলো
আর কিছু থাকলেও আর জানতাম না স্যার, জ্বলে যাই আর স্যার।
এখন যদি কেউ প্র্যাকটিস করতে থাকেন এখানে তাহলে এখানে করতে পারেন। ওভার স্পিড যেন না হয়, কারণ ওভার স্পিড হলে কী হবে, দুর্ঘটনা ঘটবে। আমরা জানি দুর্ঘটনার প্রধান যে কারণ চারটা, তার ভিতরে একটা কারণ হচ্ছে ওভার Speed.
Over speed.
Over speed.
সেই ওভার স্পিড যেন না হয়। তারপরে এটা একটা মিটার, এই মিটারটা বলে কি RPM.
RPM.
RPM meter
RPM
RPM হচ্ছে কি revolution per minute.
hour minute
Revolution
per minute.
per minute.
per minute. Revolution মানে কি পরিবর্তন, রেভলিউশন মানে কি পরিবর্তন।
কত মিনিটে ইঞ্জিনটা, মিনিটে কত
ইঞ্জিনের ঘূর্ণনের যে গতি, সে গতিটা কি পরিবর্তন হচ্ছে না, সেই পরিবর্তনটাই।
পরিবর্তন হচ্ছে?
ঠিক আছে, এখানে এই জিরো মানে কি, এটার সাথে জিরোর সাথে যদি ইন্টু 1000 করা হয় তাহলে কি হবে, জিরোই আসবে, তার মানে জিরো, এখন ঘুরতেছে না, ইঞ্জিন ঘুরতেছে না।
ঘুরতেছে না।
ঠিক আছে, আবার এই যে আমি স্টার্ট করলাম, স্টার্ট করার সাথে সাথে কোথায় আছে 1 এবং জিরোর মাঝামাঝি, তার মানে কি একের কাছে যদি থাকে মনে করেন এই এটার সাথে ইন্টু 1000 হবে।
1000।
এই যে একের সাথে কি এক জায়গায় ধরে রাখা কঠিন,
মানে যত যায় এত গুণ 1000।
এই যে একের সাথে থাকলে 1 ইন্টু 1000, তার মানে কি এখন 1000 বার ঘুরতেছে কত মিনিটে, 1000 ইন্টু 1000 মিনিট।
মিনিটে।
কিসের সাথে, এই একের সাথে হোক বা এই যে একের পার হয়ে হোক বা দুইয়ের সাথে হোক বা তিনের সাথে হোক, ঠিক আছে। এই জন্য পুলের দিতে হবে না, আজকে আমার দেখার দরকার নেই। ঠিক আছে, তাহলে কি হলো, এটা আরপিএম।
RPM
RPM
আরপিএমটা কি হবে, ইঞ্জিনের ঘূর্ণনের গতি বোঝাবে। এই ঘূর্ণনের গতিটা স্বাভাবিক রাখতে হবে। এই যে লালের দিকে আছে, আর নর্মাল মনে করেন এখন আছে কত, এই যে আমার নর্মালি মনে করেন 500, 600, 700 মতো আছে।
এটা কত থাকলে স্বাভাবিক স্যার? 1 700
আমি অ্যাক্সিলেটর ধরবো সম্ভবত আমার গতির সাথে নির্ভর করে ওই এরকম 2000 3000 চলবে। যখন 5000, 4500, 5000 হয় তখন ওভার হয়ে যাবে,
over
ঠিক আছে।
জি স্যার।
এটা গেল মিটার শেষ। এই পাশে একটা কি আছে, টাওয়ার। কিসের tower?
Fuel.
Fuel tower.
Fuel tower.
এটা একটা কি ইন্ডিকেট করছে একটা টাওয়ার দিয়ে।
জি স্যার।
এটা চারটে আছে তাই না, টোটাল মাঝামাঝি জায়গায় চারটা, তাহলে আরও উপরে মাঝামাঝি থাকলে কয়টা থাকতো, আরও চারটা থাকতো, তাহলে তো আটটা।
জি স্যার। আরও চারটা।
টোটাল আমার ট্যাঙ্কের ক্যাপাসিটি আছে 60 লিটার, তাহলে আটটা আছে, এক একটা টাওয়ারে কয় লিটার করে?
60 লিটার মানে 30 লিটার না, এক একটা টাওয়ারে
না,
7,
এক একটা টাওয়ারে
10 লিটার।
10 না।
6 লিটার।
আট,
এই হিসাব করছে।
না না, 8 লিটার
8টায় যদি 60টা হয়, 8টায় যদি 60 লিটার হয়, তাহলে একটা টাওয়ারে কয় লিটার হবে?
8 লিটার
7.5।
তো বাঘ দিলে তো যেত যেত স্যার।
হ্যাঁ, তো হইলো। তো এটা হিসাব করে বুঝতে হবে যে আপনার কত লিটার জ্বালানি এখন গাড়িতে আছে, ট্যাঙ্কিতে আছে।
আছে।
60 লিটার।
60।
60 লিটার না হয়ে ওটা হবো, এটা মাইলেজ কত?
হ্যাঁ, এটার এই পাশে যেটা আছে এটা হচ্ছে কি টেম্পারেচার গেজ। এটা একটা গেজ, এটা একটা গেজ, এটা টাওয়ার, তাই না? এটা একটা গেজ। কিসের গেজ? টেম্পারেচার। টেম্পারেচার কি ইঞ্জিনের তাপমাত্রা, ইঞ্জিন কতটুকু হিট হয়েছে, মানে একদম উপরের দিকে গেলে বেশি হাই, আর সিট দিকে গেলে কোল্ড।
কোল্ড। আর মধ্যখানে দেখলে স্যার
মিডলে হিট কম হয়েছে। এখানে যেটা আছে এটা বলা হয় অডোমিটার, মানে গাড়ির সৃষ্টি লগ্ন থেকে এ পর্যন্ত যত কিলোমিটার চলছে সেটা। এটা আবার টিপ মিটার আছে, এটা একটা কি টিপ মিটার, ঠিক আছে?
টিপ মিটার,
যেটা একটা কি টিপ মিটার, আবার আগের জায়গায় চলে আসছে। এটা কোনো পরিবর্তন করার সুযোগ নেই, কিন্তু টিপ মিটার জিরো করে নিয়ে আপনি এখান থেকে শুরু করলেন ওই জুরি কুলাউড়া, তারপরে বিয়ানীবাজার, বড়লেখা, মাধবকুণ্ড ঘুরে এসে আবার
কিন্তু মেইনটা হবো স্যার শুরু থেকে।
তাহলে মিটারগুলো শেষ। এখন আসছে কি সুইচ। সুইচে মানে যদি আমি এখান থেকে শুরু করি, এটা কি স্টিয়ারিং হুইলের সাথে এখানে একটা কি আছে হর্ন। সুইচের শুরু হচ্ছে এখান থেকে, ইগনিশন সুইচ থেকে শুরু করতে থাকে, ইগনিশন সুইচ থেকে। এটা কি ইগনিশন সুইচের অনেকগুলো এর আগে বলছি আপনাদের কি কি থাকে ইগনিশন সুইচে। এটার নাম হচ্ছে দুইটা নাম, এটা হচ্ছে ইন্ডিকেটর সুইচ, এটার নাম কি ইন্ডিকেটর সুইচ, আর এটার নাম হচ্ছে কম্বাইন্ড সুইচ। কম্বাইন্ড সুইচ মানে কি অনেকগুলো সুইচ একসাথে থাকে তাই, ঠিক আছে। এখন ইন্ডিকেটর সুইচ দিতে হলে কি করতে হয়, হাত স্টার্টিং এ থাকবে, আঙুল দিয়ে বাম দিকে দিলাম, কোন দিকে দিলাম? বাম দিকে।
উপরের দিকে
উপরে বলতেছেন কেন? উপর তো এটা, আমি কি এদিকে দিছি? কোন দিকে? বাম দিকে দিছি।
ওটা বাম দিকে,
বাম দিকে স্যার।
এটা বাম দিক, উপর আছে এটা, ঠিক আছে? বাম দিকে জ্বলতেছে, মাঝখানে দিলে বন্ধ, ডানে দিলে ডানে জ্বলতেছে। এটা হলো ইন্ডিকেটর। এখানে একটা আছে পার্কিং লাইট, এখানে পার্কিং লাইট জ্বলতেছে। এবার দিলাম হেডলাইট, হেডলাইট জ্বলতেছে। এবার হেডলাইটের এই দেখ হাই বিম, আবার উপরের দিকে চাপ দিব লো বিম, ঠিক আছে?
হাই বিম।
এখন কি লোতে আছে, হাইতে থাকলে এই চিহ্নটা থাকে, আর লোতে থাকলে কোনো চিহ্ন থাকবে না।
চিহ্ন থাকবে না।
আর লাইট টাইট কিছু জ্বালানো নেই, এই যে হট করে ওটা উপরের দিকে দিয়ে দেবো, এটা বলা হয় পাঁচ লাইট।
পাঁচ লাইট।
এটা কি একবার উপরে ওটা ছেড়ে দিলেই পাঁচ লাইট।
পাঁচ লাইট।
তাহলে কটা হলো? অনেকগুলো।
অনেকগুলো।
ইন্ডিকেটর হলো, পার্কিং হলো, হেডলাইট হলো, আবার হেডলাইটের আপার ডিপার হলো, আবার পাঁচ লাইট হলো, একটার ভিতরে অনেকগুলো।
পাঁচ লাইট হলো।
এই জন্য এটার নাম কি? Combined switch.
এটা দেখেন, এটা একবার উপরের দিকে উঠে ছেড়ে দিচ্ছে, কি হয়েছে? একবার একবার ঘুরে শেষ।
একবার করে বন্ধ হয়ে।
বন্ধ হয়ে
ঠিক আছে, এই যে আমি যদি এভাবে উপরে ধরে রাখি, নিচের থেকে পানি আসবে, প্লাস ওইটা মোছা পর্যন্ত চলবে, পানি যতক্ষণ থাকবে ততক্ষণ মুছবে।
তাহলে পানি হবে।
জি স্যার।
ঠিক আছে, পানি মোছা শেষ, বন্ধ হয়ে যাবে।
জি স্যার। বন্ধ হয়ে যাবে।
কী হবে সেটা উপরে একবার ধরে রাখলে,
একবার ধরে।
ঠিক আছে, এই গেলাম।
জি স্যার।
এখন এইটারই আবার যদি আমি রাস্তায় যখন চলতেছি, আমি তো বারে বারে ওইটা করবো না, অনেক বৃষ্টি আছে, একবার দিয়ে থবো, কিছুক্ষণ পর পর চলবে।
জি স্যার।
আবার আরও নিচের দিকে দিব, একটু গতি বাড়বে, আবার বেশি নিচে দিব, বেশি জোরে বাড়বে।
আরো স্পিড বাড়বে।
এর ভিতরে সব এখানে লেখা আছে দেখেন, হাই লো, তারপরে কি হ্যাঁ ইন্ট অফ, আর এটা কি ওই যে যেটা MIST যেটা আছে, এটা হচ্ছে পানি কম বেশি বেরোনো, ঠিক আছে, পানি কম বেশি
মিডিয়াম।
পানি কম বেশি।
বেরোনো, বুঝা গেছে? হ্যাঁ
এটা ফুল।
হ্যাঁ, এটা একটা কি গেলাম।
জি
তারপরে এখানে এটা হচ্ছে এইগুলোর এসি, এসি আছে কি এয়ার কুলার, এটা সুইচ দিব, স্টার্ট করা লাগবে।
এসি এয়ার কুলার।
এই সুইচ দিলাম, এটা কি এসি অন হলো, এই ফ্যান দেব, বাতাস চলা আসা শুরু হবে।
জি স্যার।